বিশ্বাস করবেন না, যেমন ঠান্ডা লাগতেছে তেমনি কুয়াশার উতর না তিন দিন। আজকে কিছু রান্না করবো না, খিচুড়ি রান্না করবো। তা খিচুড়ি তো অনেক প্যারা, এই গাজর আলু চাল ডাল সব মিলে দিলে একসাথে রান্না করব। তারপর কিন্তু হলুদ দুনিয়া জিরা তারপর মরিচের গুঁড়া সব দিতে আসি। ক্যামেরার অ্যাঙ্গেল ধরা হয়েছে, আমি খেয়ালই করি নাই। আমার কথাগুলো আমার বুঝতে অসুবিধা কিনা যাই না, আমার আমি অসুস্থ খুবই। তারপর কি করব, রান্না করতে হবে ছেলে মেয়েদের জন্য। তো ডাল চালের খিচুড়ি একসাথে বসাই দিলাম। এরপর লবণ দিয়ে দিলাম। এই জিরা খিচুড়ি আমি আরও আগেও রান্না করছি। তারপর আমার আমার প্রিয় বন্ধুরা অনেকে আবার দেখতে চাইছে, তাই আবার দিছি। একে কিন্তু হাতে মেখে দিছি। আপনি জিরা খিচুড়িটা একসাথে বসাই দিলে, হাতে মেখে দিলে কিন্তু ভালো লাগে জিনিসটা। তারপরে কিন্তু আমি পানি দিয়ে দিছি। পানি দিয়ে কিন্তু মরিচ আটটু গুঁড়া মরিচ লাগবে, সে আটটু সেদ্ধ হবে, তবে ভালো লাগবে কিন্তু। আপনি যতটা রান্না করবেন মেখে রাখলে কিন্তু ভালো। তারপর দিয়ে দিছি কালো জিরা আর সাদা জিরা, তারপর রসুন হলুদ মরিচ দিয়ে দিলাম, শুকনো লঙ্কা পেঁয়াজ একসাথে ভেজে নেব সুন্দর করে। তারপরে কিন্তু আমার ভিডিও দিতে আমি বলে দিই সকালে যে ভিডিও দিতে কিন্তু আমার দেরি হয়ে যাবে প্রচুর। তারপর কিন্তু সুন্দর করে আমি ভেজে নিতে আসি। ভেজে নেওয়ার পরে কিন্তু একে একে সবগুলো আমি দিয়ে দেবো, কেমন। তারপর ভেজে নেওয়ার পরে কিন্তু আমি এই চালগুলো পানি সহ একসাথে দিয়ে দিছি। আপনি জিরা খিচুড়িটা রান্না প্রেশার কুকারেও করতে পারেন, পাতিলেও করতে পারেন। পাতিলে রান্না করতে বেশি সময় লাগবে, তবে আমার আজকে চালটা একটু বেশি হয়েছে, এই জন্য আমি কিন্তু পাতিলেই বসাই দিছি পানির সহ। দেখতে পারতেছে সবজি টবজি সব একসাথে দিয়ে দিছি, সাথে বেগুন ভাজা, কিন্তু বেগুন ভাজা আর মাছ করব, মাছ দো পেঁয়াজি করব, আর কিছু করব না, এই দিয়ে ভাত খাবো। তা রাঁধতে সহজ, অনেক সহজ মনে হয় রান্নাটা, কিন্তু একবই সহজ সত্যি কথাই। কিন্তু যখন আপনি দেখবেন অসুস্থ থাকবেন তখন কিন্তু সহজ জিনিসটাও কিন্তু অনেক কঠিন হয়ে যায়, ঠিক আছে। তা আমার কথা একটু ভালো নেই, কণ্ঠটা তো বুঝতে পারতেছেন। আমি কোনো রকম একটু রান্না বান্না করি, আবার এসে কম্বলের মধ্যে শুয়ে থাকি। লাস্টে আমার বাসায় ঘি আছে, ঘিটা দিয়েছি। ঘি অবশ্য ঘি না দিলেও হয়, আপনাদের খুশি। আমি দিছি, আমার কাছে ছিল, তবে তেল কমাই দিয়েছিলাম, ঘিটা দিয়ে দিছি, ঠিক আছে। আমার ভিডিও ধরা অ্যাঙ্গেল দেখেই বুঝতে পারতেছে যে আমি কতটা সুস্থ আছি। তারপর যে মাছটা ফলি মাছগুলো দপেজি করতে চাইবে, আমরা তো ফলি মাছ বলি, আপনারা কী মাছ বলেন অবশ্যই জানাবেন।
ঠিক আছে। তো যাই হোক, আমার মাছ ভাজা খিচুড়ি প্রায় হয়ে গেছে। তারপর হেইলে ফলি মাছ দিয়ে তারপরে কিন্তু ইনশাল্লাহ হবে খাওয়া। আর এইলে বেগুন ভাজা, এইটা হইলে বেগুন ভাজা, বেগুন ভাজা আর ফলি মাছ সুন্দর করে একসাথে খাবো। তারপরে কিন্তু আপনারা দেখতে পারতেছেন। এবারে এনে মুরগি মাংস আছে। এখন তো অনেকেই বলতে পারেন আপু মুরগি মাংস কোথায় পাইছে? এটা হচ্ছে আমার উপরতলা একটা আপু ছেলে। ভালোবাসা মানুষ আশেপাশে ভালোই আছে। আমি যদি ভালো পাই সবাইকে তাহলে ঠিকই আমাকে ভালোবাসবে। আমি যদি একঘরেই থাকি কখন আমাকে কেউ ভালোবাসবে না। তাই আমি সবাইকে ভালোবাসি, ইনশাল্লাহ আমাকে সবাই ভালোবাসে। তাই এই হলে খিচুড়ি দিয়া মাছ দোপাজি আর মুরগির মাংস আর বেগুন ভাজা। আজকে খাবারটা ঠান্ডার ভিতরে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর এর সাথে হলে পাকা মরিচ, এটা আমার গাছে। তো একটা কথা কি জানেননি, ভিডিও শেষে হয়েছে, ভালোবাসলে সবাই ভালোবাসে, না বাসলে কিন্তু ভালোবাসে না। এটা হচ্ছে বাস্তব জীবন। তা আজকের মতন শামিমা দেশ বিদেশ রান্নাঘর থেকে কেমন হলো ব্লগটি অবশ্যই জানাবেন।
ধরো।
আর কোথা থেকে দেখছেন, আমার পেজে থেকে না আইডি থেকে না ইউটিউব থেকে না না টিকটক থেকে না ইনস্টাগ্রাম থেকে, কোথায় থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম। ধরো না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শামিমার পাশে থাকবেন।
এটা।
আল্লাহ হাফেজ।